যে সমস্ত বন্ধুরা কাশ্মীর ভ্রমণ করবে ভাবছ করতে পারো কিন্তু কাশ্মীরের এই ট্রেন জার্নিটা মিস করলে কিন্তু অনেক কিছু মিস করে যাবে কাশ্মীরের এই লোকাল ট্রেনে একবার উঠলে সুন্দর মনোরম দৃশ্য দেখতে পাবে দেখতে দেখতে কখন গন্তব্যে পৌঁছে যাবে জানতেই পারবেন না শীতের সময় বরফের ভিতর দিয়ে এই ট্রেন ছুটে চলে আর সিজনে সবুজের ভিতর দিয়ে এই ট্রেন জার্নি খুব দারুণ লাগে এই ট্রেন জার্নি খুব স্বল্প মূল্যে কম টাকায় পুষ্টিকর খাবার বলে না সেই রকম হচ্ছে এই ট্রেন জার্নি আমরা যেই সময় এই ট্রেন জার্নি করবো ভেবেছিলাম তো তোমরা দেখতে পেয়েছো সেই সময় কিন্তু হয়নি কারণ হচ্ছে পাহাড়ে ধস নেমেছিল ধসের কারণে আমরা পানিহাল পৌঁছাতেই পারিনি উদমপুর থেকে তো যাই হোক তোমরা আসলে এই ট্রেন জার্নিটা অবশ্যই করবে আর তখন যদি তোমাদের সেই ভিডিও দেখাতাম অবশ্য কিন্তু ভালো আরও বরফ দেখতে পেতে এখনও বরফ দেখা যাচ্ছে এই ভিডিওতেও তোমরা বরফ দেখতে পাবে কিন্তু তা খুব অল্প সেই সময় হলে আরও বেশি বরফ দেখতে পেতে বরফের ভিতর দিয়ে একদম এই ট্রেন ছুটে চলে দারুণ দৃশ্যটা লাগতো কিন্তু এতেও দেখতে পাবে খুব স্বল্প তো চলো বলে দিই এই ট্রেনের ভাড়া হচ্ছে তিরিশ থেকে পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকার মধ্যে এই ট্রেন হলো কাশ্মীরের লোকাল ট্রেন যা প্রতিদিনই চলে আর অনেক ট্রেন পেয়ে যাবে তো এই ট্রেন শ্রীনগর থেকেও পাবে বানিহাল থেকেও পাবে তো চলো এই ভিডিওটা শুরু করা যাক এই ভিডিওর তাৎপর্য বুঝতে আগের ভিডিওগুলো দেখার জন্য অনুরোধ করলাম আমার চ্যানেলে আছে গিয়ে দেখে নেবে গুড মর্নিং ছাব্বিশে ফেব্রুয়ারি সোমবার আজকে হচ্ছে আমাদের এখানে কাশ্মীর শ্রীনগর লালচকের শেষ দিন আর আজকে হচ্ছে সকালে বেরিয়ে পড়েছি আজকে যাব হচ্ছে শ্রীনগর থেকে জম্বু অবধি বাই ট্রেন যেটা আমাদের আসার দিনে কমপ্লিট করার কথা ছিল কিন্তু জামের কারণে হয়নি তো আজকে সেটা আমরা কমপ্লিট করব আর বেরিয়ে পড়েছি এখন যাব হচ্ছে শ্রীনগর স্টেশন আর শ্রীনগর স্টেশন যাওয়ার জন্য আমাদেরকে যেতে হবে বাই শেয়ার ট্যাক্সিও আছে বাই বাসও আছে আমরা যাবো ভাবছি বাসে তো এখন বাস ধরবো আমরা বাস ধরে তারপর যাব হচ্ছে শ্রীনগর তারপর শ্রীনগর থেকে ট্রেন ধরে যাব হচ্ছে বানী বা সাঙ্গলদান তো সাঙ্গলদান বা বানীহালে গিয়ে তারপরে আবার আমরা যাব ট্যাক্সি করে অথবা বাসে করে গিয়ে যাব হচ্ছে জম্বু অবধি তো চলো ব্লকটিতে জুড়ে থাকো তোমাদেরকে পুরো জার্নিটা দেখাবো আর কেমন লাগলো অবশ্যই জানাবে চলো তো জুড়ে থাকো দেখাচ্ছি তোমাদের টাটা টাটাকে লালচক থেকে শ্রীনগর স্টেশন অবধি একটা বাস ছেড়ে দিয়ে গেলো যেটা হচ্ছে সাতাশ টাকা কত পয়সা করে একটা নিল তো যাই মানে হচ্ছে ডিরেক্টলি আসছিল না তো এই বাসওয়ালাটা বললো যে তোমাদেরকে আমি পৌঁছে দেবো ওদেরকে সব কাশ্মীরি যে লোক প্যাসেঞ্জার ছিল সবাইকে নামিয়ে দিয়ে আমাদেরকে এখানে পৌঁছে দিলো তো তাই জন্য পাঁচ ছ টাকা বেশি ভাড়া নিয়েছে তো ভালোই হয়েছে আমাদেরকে লাগেজ আবার নামাতে হয়নি ডাইরেক্টলি চলে এসেছি আমরা একদম স্টেশনের কাছে ওই যে বাস বেরিয়ে গেলো আর এই যে হচ্ছে আমরা স্টেশন চলে এসেছি শ্রীনগর স্টেশন এখানে যাব এখন টিকিট কাটবো কেটে তারপর বাকি গন্তব্যটা আমরা কমপ্লিট করব এই যে দেখো এই হচ্ছে শ্রীনগর স্টেশন কত সুন্দর দেখো আর ইন্ডিয়ান ফ্ল্যাগ আছে একটা দেখো ওখানে লেখা রয়েছে নয়া ভারত স্বচ্ছ ভারত ঠিক স্টেশনের ঠিক উল্টো দেখেই দেখো আমাদের প্রাইম মিনিস্টার আর এখানে লোক আছে লেখাটা দেখো এ হ্যান্ড নয়া ভারত জাস্ট দারুণ লাগছে এখন যাই স্টেশনে গেট টিকিট কাটা হবে এই হচ্ছে স্টেশন এখানে সামনে চেক হবে কি মজা নিচ্ছে এই যে দেখো ট্রেন ঢুকছে ট্রেনটা কিন্তু একটু আলাদা ধরনের মানে এটা হচ্ছে কাশ্মীরের লোকাল ট্রেন দেখো ট্রেনটা কিন্তু দারুণ লাগছে কারণ হচ্ছে আমাদের এই ফার্স্ট দেখলাম এরকম ট্রেন তো বেশ আমাদের চোখে লাগলো ভালো লাগলো তো ফাইনালি শ্রীনগর থেকে ট্রেন ধরেছি নাল অবধি যাবো এই ট্রেনটা বানিহাল অবধি যাচ্ছিল তো আরও তিন চারটে স্টেশন অ্যাড হয়েছে নতুন আজকে চার পাঁচ দিন আগে যেটা আমাদের প্রাইম মিনিস্টার উদ্বোধন করেছে সাঙ্গাল দাল দান অব্দি যাচ্ছে তো সেখান অবধি টিকিট কাটছি কুড়ি তিরিশ টাকা করে নিয়েছে দেখো শ্রীনগর থেকে এই ট্রেন ছেড়ে দিল আমাদের আগামী গন্তব্যের দিকে সাঙ্গাল দান টিকিট কাটা আছে কিন্তু আমরা নামব হচ্ছে পানিহাল এখন ট্রেন আমাদের চলে এসেছে পামপুর নামে একটি স্টেশন তো নামগুলো এখানকার সব আজব টাইপের আর স্টেশনগুলো কিন্তু অনেকটাই দূরে দূরে মানে স্টেশনগুলো বেশ দূরে আমাদের যেমন লোকাল ট্রেন খুব কাছে কাছে স্টেশন সেরকম না অনেকটাই দূরে দূরে স্টেশন আর কিলোমিটার অতিক্রম করে আবন্তীপুরা থেকে ট্রেন এখন ছেড়ে চললো টানের উদ্দেশ্যে এখন ট্রেন এসে পৌঁছালো অনন্তনাগ তো এই অনন্তনাগ নিয়ে কিছু বলে দিই এই অনন্তনাগ হচ্ছে সেই এক স্টেশন এই স্টেশন দিয়েই পেহেলগাম যাওয়া যায় এই স্টেশনে নেমে তোমরা ট্যাক্সি করে পেহেলগাম চলে যেতে পারবে এই অনন্তনাগ স্টেশনে নেমে দেখো এই ট্রেনের আশেপাশের দৃশ্যগুলো দেখো কত নিচেতে এই গ্রামগুলো মানে যে ঘর বাড়িগুলো আছে আর স্টেশন তো অবশ্যই উঁচুতে করতে হবে তাই না তো দেখো দূর দিয়ে দেখা যাচ্ছে বাড়ি ঘরগুলো দেখো আর তার উপর দিয়ে ট্রেন যাচ্ছে কি দারুণ এই দৃশ্যটা লাগছে বললাম না যখন যদি সেই সময় আসতাম আরও বরফ থাকতো এই যে ছোটোখাটো বরফগুলো দেখতে পাচ্ছ এগুলো নয় আরও বেশি বরফ থাকতো তখন সাধুরা ঢুকছে ট্রেন কিলোমিটার অতিক্রম করে ট্রেন এলো সাধুরা স্টেশনে আমরা কিন্তু দেখো যতটা আগিয়ে যাচ্ছি মানে বানিহালের দিকে ততই কিন্তু বরফের সংখ্যা কিন্তু বাড়ছে দেখো বরফের পরিমাণটাও বাড়ছে আগে যেরকম ছিল সেরকম নয় দেখো যতটা আগে আসছি বরফ কিন্তু বাড়ছে যে দেখো বরফের গায়েতে সব বাড়িগুলো কি সুন্দর লাগছে আর দূরে পাহাড় জাস্ট দারুণ লোক দেখো কত সুন্দর ওই যে সামনে বরফগুলো দেখা যাচ্ছে দেখো আর বাড়ি ঘরগুলো আছে আর এই হচ্ছে কি দারুণ দৃশ্য দেখো যখন ট্রেনটা কার্ভড হচ্ছে কি সুন্দর লাগছে দেখো এই বরফের সময় এসছি বলে শীতকালে এই বরফ দেখতে পাচ্ছি আর যদি তোমরা সিজনে আসো বা সিজনে আসা হয় তখন এগুলো সব বরফ আর থাকবে না সব সবুজ হয়ে যাবে পুরো প্রাকৃতিক দৃশ্য জাস্ট অসাধারণ লাগবে তাই জন্যই বলা এই ট্রেন জার্নিটাও অবশ্যই করবে জাস্ট অসাধারণ একটা ফিল আসবে ছিয়াশি কিলোমিটার অতিক্রম করে এখন ট্রেন দাঁড়িয়েছে কাজীগুণ্ডে আমরা মোটামুটি পানিহালের কাছেই চলে এসেছি আর তাই জন্য দেখো তোমাদেরকে একটা দৃশ্য দেখাচ্ছি এই হচ্ছে পানিহালের কাছাকাছি আর দেখো তোমাদের বলেছিলাম না যে বরফের মাঝখান দিয়ে যেতে হয় আর এই ট্রেন ছুটে চলে তো দেখো এই হচ্ছে সেই দৃশ্য সামনে বরফ তার মাঝখান দিয়ে ছুটে চলেছে এই ট্রেন জাস্ট দুর্দান্ত ভিউ কিন্তু স্যুটটা যখন করছিলাম তখন হচ্ছে এতটাই ঠান্ডা লাগছিল তাই জন্য এই কাছের ভিতর দিয়েই করতে হয়েছে বাইরে আর বার করা যায়নি ফোন জাস্ট দারুন দারুন আর এখন যাচ্ছে হচ্ছে টানেলের ভিতর দিয়ে তো এখানেও টানেল পেয়ে যাবে তো টানেলের ভিতর দিয়ে এখন ট্রেন আমাদের ছুটে চলেছে ফাইনালি আটাত্তর কিলোমিটার অতিক্রম করে এখন ট্রেন চলে এসছে আমাদের বানিহাল স্টেশনে তো এই বানিহাল স্টেশনে নেমে এবার এখান থেকে দেখা যাক যাকিসে করে যাওয়া যায় বা শেয়ার গাড়ি কিছু যা কিছু থাকবে সেগুলো ধরে যাব দেখো বানিহাল স্টেশন থেকে আমাদের ইন্ডিয়ান ফ্ল্যাগটা উঠছে এই হচ্ছে স্টেশন দেখো বানিহাল স্টেশন কত ভিড় বানিহাল স্টেশন থেকে দেড়শো টাকা মাথা পিছু একটা ট্রাভেলার বুক করলাম ওই যে ট্রাভেলার দেখতে পাচ্ছ ট্রাভেলারটা বুক করে এখন যাব আমরা চম্বুতাবায় স্টেশন তো চম্বু গিয়ে তারপরে আমাদের ট্রেন হচ্ছে রাত্রে দশটা ছেচল্লিশে তো আগে থেকে চলে যাচ্ছি কোথায় জ্যাম হতে পারে বা কিছু হতে পারে তাই জন্য অনেক আগে চলে যাচ্ছি তো এখন ট্রাভেলারে উঠে বসেছি বসে এখন চলেছি জম্বু স্টেশনের দিকে তো তোমরা যখন আসবে হাতে সময় নিয়ে আসবে অবশ্যই কারণ হচ্ছে এখানে খুব জ্যাম হয়ে যায় তো জ্যাম স্বাভাবিক ব্যাপার এই পাহাড়ি এলাকায় জ্যাম হবেই পাঁচ ছয় সাত আট ঘন্টাও দাঁড়িয়ে থাকে জ্যাম হয়ে গিয়ে এই যে এখন দেখো আরও কত জ্যাম হয়ে গিয়েছে দেখো সামনে সব গাড়ি দাঁড় করিয়ে রেখেছে আর আমরা আছি ওপরের দিকে তো পুরোটাই কিন্তু জ্যাম হয়ে গিয়েছে এই জন্যেই বলি যখন পাহাড়ি এলাকায় আসবে হাতে সময় নিয়ে আসবে টাইমের অনেক আগে পৌঁছানোর চেষ্টা করবে জম্মুতে যাওয়ার জন্য এখনো বাকি আমাদের পঁচাশি কিলোমিটার তার মধ্যে আমরা এক জায়গায় দাঁড়িয়েছি এক জায়গায় দাঁড়িয়েছি তার মধ্যে এখানে একটা সুইটসের দোকান আর খাবার দোকান আছে দাঁড়িয়েছি এখানে কিছু বাথরুম টাথরুম করার জন্য আর কেউ যদি কিছু খায় তাই জন্য দাঁড়িয়েছে তো তারপর আবার যাব আর সেই জম্মুর থেকে যাওয়া হবে এই রাস্তাটা এমনই রাস্তা যে সপ্তাহে দিন করে বা দু দিন করে ওয়ে হয়ে যায় মানে হচ্ছে শুধু একদিন যেতেই দেবে বা একদিন শুধু আসতেই দেবে এরকমও হয়ে যায় সিস্টেম কারণ হচ্ছে এর অপশান আর সেরকম কিছু নেই তাই জন্য এই জন্যই এত জ্যাম হয় দেখতে পাচ্ছ যে আমরা মাত্র কত কিলোমিটার রাস্তা যাব তাতেই এরকম জ্যাম জম্বু অবধি একশো একান্ন কিলোমিটার রাস্তা সময় লাগে ফাইনালি অনেক অনেকটা অপেক্ষার পর আমরা এসেছি এখন জম্মুতে তো জম্মুর প্রপার স্টেশনে নামিয়ে দেয়নি চারশো মিটার আগে বাসটা নামিয়ে দিয়েছে ট্রাভেলারটা ওখানে অতটা ভিতরে যাবে না ছোট গাড়ি হলে যে যাওয়া যেত তার আগেও নামিয়ে দিচ্ছিল কিন্তু আমরা রিকোয়েস্ট করে আরও পঞ্চাশ টাকা এক্সট্রা দিয়ে অনেকটাই কাছে নামিয়ে দিতে বলেছিলাম তো নামিয়ে দিল এখন আমরা আর তিনশো চারশো মিটার আছে সেটাতে যাচ্ছি হেঁটে স্টেশন দেখতে পাচ্ছি আমাদের ইন্ডিয়ান ফ্ল্যাগ আমাদের ট্রেন হচ্ছে দশটা ছাপান্নতে জম্মু স্টেশনে আসতেই প্রথমেই যেটা চোখে পড়লো একটা বন্দে ভারত এক্সপ্রেস যা জম্মু থেকে কাঠরা অবধি যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে এই জম্মু স্টেশনে তো জম্মু স্টেশনে তখন ঢুকছিল তো সেই সময় চলে এসছি আর তোমাদেরকে দেখাচ্ছি দেখো এই হচ্ছে বন্দে ভারত এক্সপ্রেস একদম সামনে থেকে এই প্রথম দেখলাম এই হচ্ছে আমাদের ট্রেন হিমগিরি এক্সপ্রেস দিয়ে দিয়েছে ট্রেন অলরেডি ঢুকছে দেখো তো চলো বাকিটা দেখাবো তোমাদের গুড ইভিনিং কেমন আছো সবাই আজকে হচ্ছে আমাদের কাশ্মীরের শেষ দিন আর আজকে চলে এসেছি জম্বু তাওয়াই এখান থেকে যাব হচ্ছে হাওড়া তো বারো তিনশো বত্রিশ হিমগিরি এক্সপ্রেস জম্বু তাওয়াই থেকে দশটা পঁয়তাল্লিশে ছেড়ে দু কিলোমিটার অতিক্রম করে হাওড়াতে তিন দিনের মাথায় পৌঁছাবে এগারোটা তিরিশে পৌঁছাবে হাওড়ায় তো এখনই এই জম্বু তাওয়াই থেকে মোটামুটি আধ ঘন্টা লেট হয়ে গিয়েছে তো দেখা যাক কতটা আর লেট হয় তো চলো এই যে হচ্ছে ট্রেনটিতে টোটাল বাইশটি কোচ রয়েছে তার মধ্যে বারোটি হচ্ছে স্লিপার কোচ চারটি জেনারেল কোচ আর বাকিগুলো হচ্ছে এসি কোচ জেনারেল কোচের ভাড়া হচ্ছে চারশো টাকা স্লিপার কোচের ভাড়া হচ্ছে সাতশো নব্বই টাকা এসির ভাড়া হচ্ছে দু হাজার পঁয়ষট্টি টাকা সেকেন্ড এসির ভাড়া হচ্ছে দু হাজার নশো আশি টাকা ফার্স্ট এসির ভাড়া হচ্ছে পাঁচ হাজার আশি টাকা তোমাদের বাথরুমটা দেখিয়ে দিই না হলে পরে দেখানো যাবে না একটা মিরর আয়না এই হচ্ছে বেসিন জল পড়ছে আর এদিকে আছে একটা খিড়কি আর এই হচ্ছে ইন্ডিয়ান স্টাইলে বাথরুম আমার সিট যাওয়ার সময় আর বাড়ি ফেরার সময় পড়েছে হচ্ছে আপার বাড়তে তো আপার বাড়তে উঠে পড়েছি একটা কি দারুণ মিল দেখো কাশ্মীর থেকে ফিরছি আর কাশ্মীর নিয়ে আর্টিকেল থ্রি মুভিটা সেই সময় রিলিজ হয়েছিলো তো সেই মুভি দেখতে দেখতে কাশ্মীর থেকে এখন বাড়ির পথে চলেছি তো দেখো এই হচ্ছে সেই মুভি মুভিটা দেখতে দেখতে চললাম বাড়ির পথে বেশ ভালোই লাগছিল দারুণ মুভিটা চলো আজকে আর কিছু বলার নেই এমনি সারবার বেজে গেছে আর শুয়ে পড়ব অলরেডি শুয়ে পড়েছি এবার ঘুমাবো তো যা হবে কালকে দেখাবো চলো গুড নাইট শুভরাত্রি দেখা হচ্ছে কালকে সকালে দাদা গুড মর্নিং কেমন আছো সবাই আরও একটা নতুন দিনে তোমাদের স্বাগত জানাই তো কালকে রাত্রে ঘুমটা বেশ মোটামুটি ভালোই হয়েছিল জানো সবাই যে বেশি রাত হয়ে গেছিলো তো কিছু দেখানো ছিল না তাই জন্য আজকে সকাল থেকে শুরু করলাম আবার এখন নিয়ে নিয়েছি একটা গরম গরম দিনে সকালবেলা চা এই জিনিসটা কিন্তু কেউ চেষ্টা করতে যাবে না তোমরা এটা দক্ষতা ছাড়া কিন্তু খুব অসম্ভব ব্যাপার এই জিনিসটা খুব বিপদজনক না করাই উচিত ট্রেন থামলেই নামা উচিত এরকমভাবে নামা উচিত নয় চলফীতে বিপদ হতে পারে তো খুব সাবধান তোমরা কেউ ট্রাই করবেন অম্বুতাবায় থেকে ছশো একান্ন কিলোমিটার অতিক্রম করে এখন চলে এসেছি মুরাদাবাদ জংশনে তো মুরাদাবাদ জংশনের হল্ট হচ্ছে আট মিনিট এখানে তো পঁচিশ মিনিট ট্রেন ডিলে হয়েছে হচ্ছে হচ্ছে এমবি আর এর জংশন এখানে দেখো জল কাজগুলো চলছে এখন ট্রেন মুরাদাবাদ থেকে ছেড়ে চলল পরবর্তী গন্তব্যে এখন দেখো ট্রেন আমাদের ছুটে চলেছে একশো কিলোমিটার পার হওয়ার তো দেখো নিরানব্বই এখন আছে এই যে দেখো একশো উঠে গেল তো নিরানব্বই একশোর মধ্যেই ঘোরাফেরা করছে একশোই ধরবো তো একশো কিলোমিটার বেগে এখন ট্রেন ছুটে চলেছে জংশনে ঢুকছে ট্রেন সাতশো বিয়াল্লিশ কিলোমিটার পথ অতিক্রম করে এখন ট্রেন এসে পৌঁছেছে বারেলি জংশনে তো বারেলি জংশনের কোড হচ্ছে বিই আর এখানের স্টপিজ হচ্ছে মাত্র দু মিনিট তো ট্রেন মোটামুটি কুড়ি মিনিট সেই ডিলেই রয়েছে তো সেটা আর মেক করতে পারছে না কুড়ি মিনিট ডিলে কিন্তু সেরকম ডিলে নয় দেখা যাক কতটুকু কতটা কি টানতে পারে গিয়েছিলাম ভেজ থালি অর্ডার আছে হচ্ছে ভাত আর এটা মনে হয় বাঁধাকপির তরকারি বা ফুলকপির আর এটা হচ্ছে পনির আর আছে হচ্ছে ডাল আর এদিকে আছে হচ্ছে একটা সোনপাপড়ি আর একটা কেচাপ আর একটা হচ্ছে সল্ট আর দিয়েছে হচ্ছে এক্সট্রা রুটি

তো এই বারাণসী জংশন জানো যে অপর নাম বেনারস বেনারস ঘোরা যায় এখানে কাশী বিশ্বনাথ টেম্পেল আছে আরও অনেক জায়গা আছে এই বেনারসে নেমে বারাণসীতে নেমে তোমরা কাশী ঘুরতে পারবে আরও অনেক জায়গায় ঘোরার আছে বারাণসী জংশনে ট্রেন ঢুকতে ঢুকতে আদার্স যে প্যাসেঞ্জার ছিল সবাই জয় শ্রীরাম জয় শ্রী হয়েছিল এখন বারাণসী থেকে ট্রেন আমাদের আগিয়ে চললো তার পরবর্তী গন্তব্যের দিকে এই হচ্ছে রাতের বারাণসী শহর বারোশো ছিয়াত্তর কিলোমিটার অতিক্রম করে এখন ট্রেন এসে পৌঁছেছে দিনদয়াল উপাধ্যায় জংশনে তো সঠিক টাইমে ট্রেন পৌঁছে দিয়েছে আর দিনদয়াল উপাধ্যায়ের কোড হচ্ছে ডিডি ইউ স্টেশনের আগে নাম ছিল মুঘলসরা জংশন তো সেটা নাম চেঞ্জ হয়ে এখন দিনদয়াল উপাধ্যায় স্টেশন নাম হয়েছে দিনদয়াল উপাধ্যায় স্টেশনে হল্ট হচ্ছে দশ মিনিট আর ট্রেন হচ্ছে সঠিক টাইমে একদম পৌঁছে দিয়েছে তো রাত দশটা বাজে এবার যাবো হচ্ছে গিয়ে শ্রে করবো আর আবার দেখাবো কাল সকাল থেকে নতুন আবার ভিডিও দেখাবো দিনদয়াল উপোপাধ্যায়ের পরের স্টেশন হচ্ছে বক্সার ভিমগিরি এক্সপ্রেস ওখানে দাঁড়াবে কিন্তু তখন তার দেখাতে পারবো না তখন পূর্ব হচ্ছে ঘুমিয়ে তো চলো ভিডিওটা এখানে হেন্ড করলাম দেখা হচ্ছে সকালে টাটা এখন বাজে হচ্ছে তিনটে চোদ্দ এখন আপডেট দেওয়ার কারণ হচ্ছে আমাদের ট্রেনে একটা ফোন চুরি হয়ে গিয়েছে অলরেডি তো তোমরা যখন আসবে খুব সাবধানে কিন্তু ফোনটা রাখবে কাছে কারণ হচ্ছে এর আগেও একটা চুরি হয়েছিল যাওয়ার দিনে আর আসার দিনেও আবার একটা চুরি হয়েছে তো খুব কেয়ার ফোনগুলো রাখবে কিন্তু ওই যে দেখো এখন জিআরপি পুলিশ এসছে এসেছে এসে ওদের থেকে যাদের চুরি হয়েছে তাদের থেকে জিজ্ঞেস করছে কিভাবে কি হলো যে দেখো এত ভিড় হয়ে আছে ওই জন্য পুলিশ এসছে একটা কিন্তু জিনিস দেখলাম এই ট্রেন কিন্তু নিয়মিত এখানে পরিষ্কার চলছে তো যাওয়ার দিনও দেখেছিলাম আসবার দিনও দেখছি পরিষ্কার কিন্তু করছে আসানসোল জংশন আসানসোল জংশনের ট্রেন ঢুকছে গুড মর্নিং কেমন আছো আরো একটা নতুন দিন আরো একটা নতুন দিনে তোমাদের স্বাগত জানাই ফাইনালি বেঙ্গলিতে প্রবেশ করেছি তো ঘুমটা কালকে বেশ দারুণ হয়েছে ঘুমটা বেশ ভালোই হচ্ছে তো আজকে এখন আছে হচ্ছে আসানসোল জংশনে আসানসোল জংশনে আমাদের ট্রেন চলে এসছে আসানসোল জংশনে ঢুকেছে নির্ধারিত সময় থেকে মাত্র আট মিনিট লেট তো ট্রেন মোটামুটি একদম সময় সময় ধরেই চলছে তো ঠিক টাইমে আমরা পৌঁছে যাবো হাওড়া আসানসোলে এসে দেখো আবার জল ভরছে ফাইনালি হাওড়া এখন ট্রেন চলে এসেছি হাওড়া স্টেশনে আর হাওড়া স্টেশনে এসে লোকাল ট্রেনে উঠে পড়েছি দেখতে পাচ্ছি লোকাল ট্রেন তো লোকাল ট্রেনে করে এবার হচ্ছে নালিপুল আর নালিপুল গিয়ে তারপর হচ্ছে বাড়ি তো আজকের মতো এখানে ভিডিওটা শেষ করলাম আর কাশ্মীরের সিরিজটা এখানে শেষ করলাম তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ব্লগ নিয়ে ততক্ষণ ভালো থাকবে সুস্থ থাকবে লাইক শেয়ার সাবস্ক্রাইব কমেন্ট করবে চলো দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ব্লগ নিয়ে টাটা সবাই ভালো থাকবে সুস্থ থাকবে